হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ প্রায় 2 মাস পর তোমাদের সামনে এলাম। তোমরা অনেকেই জানো না কেন আমি ভিডিও করি না, আর সেটার পেছনে একটা বড় কারণ আছে। জুলাই মাসের 2 তারিখে আমার একটা bike accident হয়, আর সেই অ্যাক্সিডেন্টে আমার মাজার যে মেরুদণ্ড হাড় হয়, সেই হাড়ে প্রচণ্ড চোট লাগে। তো যেই কারণে ডাক্তার আমাকে 2 মাসের জন্য পুরোপুরি রেস্টে থাকতে বলে। এই সময়টায় আমি ক্যামেরা থেকে দূরে ছিলাম, তবে মনটা কিন্তু সারাক্ষণ তোমাদের কাছেই পড়েছিল। আমি জানি তোমরা আমাকে অনেক মিস করেছো, আর সত্যি বলছি আমি তোমাদেরকেও অনেক বেশি মিস করেছি। কিন্তু বন্ধুরা, এখন আমি অনেকটাই সুস্থ, আর মনে হচ্ছে আবার নতুন করে শুরু করার সময় চলে এসছে। এবার আর চাপ নেই গাইস, এবার থেকে রেগুলার ভিডিও আসবে। আমি ঠিক করেছি তোমাদের জন্য প্রতিদিন ডেলি ভ্লগ দেব। তোমরা বলো তোমরা কি চাও, আমি কি তোমাদের জন্য ডেলি ভ্লগ দিই? তো যদি তোমরা চাও আমি তোমাদের জন্য ডেলি ভ্লগ বানাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাও, কমেন্টে লেখো ডেলি ভ্লগ। তোমাদের মতামতই আমার সবচেয়ে বড় শক্তি। চলো এবার আমি তোমাদের আমার বাইকটা দেখাই, যেটা অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্ক্র্যাচ, ভাঙা পার্টস সবই সেই মুহূর্তের কিছু স্মৃতি হয়ে রয়ে গেছে। এই বাইকটার সঙ্গে আমি হাজারো স্মৃতি বানিয়েছি, অনেক সময় কাটিয়েছি, অনেক কিছু করেছি এই বাইকটা নিয়ে। এই বাইকটা আমার জীবনের একটা বড় জার্নির অংশ। বাইকটাই নয় বন্ধুরা, এই অ্যাক্সিডেন্টে আমি অনেকটাই ভেঙে পড়েছি, আর তোমাদের শুধু ভালোবাসায়, তোমাদের কমেন্টে তাও মনে অনেকটা জোর পেয়েছি আবার ফিরে আসার, আবার নতুন করে সবকিছু শুরু করার। তো তোমাদের সাপোর্ট যদি থাকে তো আবার নতুন করে সবকিছু শুরু করতে পারবো, আর সাথে আমার বাইকটাকেও ঠিক করে তুলবো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি আগের মতো সবকিছু আবার শুরু করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের মতামত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভ্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.